কলকাতা বইমেলা দু হাজার পঁচিশ। এবারের বইমেলায় সকলের দৃষ্টি আকর্ষণ করল পত্রিকা অনন্তর, যা গতকাল প্রকাশিত হল বইমেলার লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে।
নমস্কার, আমি অনুরাগ মৈত্রেয়ী, একজন গণ আন্দোলন কর্মী এবং শিল্পী, একজন রূপান্তরকামী নারী। এবং আজকে অনেক লড়াই যুদ্ধের পর আজকে একটি এলজিবিটি পত্রিকা সম্পাদনা করতে পেরেছি।
প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষদের উদ্যোগেই এই পত্রিকা এদিন প্রকাশিত হল এবং এই পত্রিকায় তাদেরই জীবন ও সংগ্রামের কথা বলা হবে। অভয়া ধর্ষণ ও খুনের পরবর্তীতে মূলত মেয়েদের নেতৃত্বে সারা বাংলা জুড়ে যে ঐতিহাসিক রাত দখল আন্দোলনে ফেটে পড়েছিল, তাতে প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষরা বর্গভুক্ত মানুষজন যে বিপুলতায় অংশগ্রহণ করেছিল, তার তুলনা ইতিহাসে মেলা ভার। সবচেয়ে বড় ঘটনা বোধহয় এটা, এমন কোনো বৃহত্তর গণসামাজিক আন্দোলন আমরা ইতিহাসে দেখিনি, যাতে গোপনীয়তার আড়াল সরিয়ে দলে দলে প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষ তাদের লিঙ্গগত আত্মপরিচয় গর্বে ভরে প্রকাশ্যে এনেছে, মূলধারার মানুষের সাথে প্রতিবাদে সামিল হয়েছে।
অনেকে হেল্প করেছেন, সাহায্য করেছেন আমাকে। আমার সাথে কো এডিটার, আমার সহ সম্পাদিকা দেবলীনা চ্যাটার্জি, তিনি আমাকে অনেক সহযোগিতা এবং আরও অনেকে সহযোগিতা করেছেন, যার প্রচ্ছদ করেছেন শিবাঙ্গী সিং এবং সাথে যৌথভাবে এটা নামাতে পেরেছি। এবং আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে এই পত্রিকাটার বিকেল চারটে নাগাদ বইমেলা প্রাঙ্গণে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ ইংলিশের অধ্যাপক ডক্টর ঈশান চক্রবর্তী।
রাত দখল আন্দোলনের ধারাবাহিকতায় এ রাজ্যে তথা এ দেশে প্রথমবার প্রকাশিত হলো এমন একটি পত্রিকা, যা প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষদের উদ্যোগে তাদেরই জীবন ও সংগ্রামের কথা বলার জন্যে অবতীর্ণ হয়েছে। পত্রিকার নাম অনন্তর, সম্পাদিকা অনুরাগ মৈত্রী। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল সাড়ে তিনটে কলকাতা বইমেলার লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে বইটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক ঈশান চক্রবর্তী।
আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন এলজিবিটি মানুষরা ছিলেন, নাগরিক আন্দোলন অধিকার কর্মী ছিলেন, বিভিন্ন ডাক্তাররা, অধ্যাপকরা ছিলেন, doctor Tamanath Chowdhury, doctor Utpal Banerjee, doctor Ambikesh Mahapatra, doctor Rohini Dharmapal, ডক্টর অমিতাভ সেনগুপ্ত, এরম বিভিন্ন ডাক্তার প্রফেসররা ছিলেন, নারী আন্দোলনের কর্মীরা এসেছিলেন, তনুশ্রী এসেছিলেন, কৃষ্ণনগর থেকে শতাব্দী দাস ছিলেন, এরম বিভিন্ন স্তরের বিভিন্ন এলজিবিটি মানুষরা ছিলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কুয়ার স্কলাররা ছিলেন, শীর্ষ বাসু, মেঘজিৎ সেনগুপ্ত, এরম সবাই মিলে আজকের বিভিন্ন চিত্র নাট্যকাররা ছিলেন, অভিজিৎ মল্লিক সংহতি জানিয়েছেন, দেশ বিদেশ থেকে আমাদের বিভিন্ন এলজিবিটি কুয়ার একাডেমিকরা, নন কুয়ার একাডেমিকরা যারা অ্যালাই, তারা সংহতি জানিয়েছেন এবং আজকে এই পত্রিকাটির আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে।
জমজমাট জমায়েত উপস্থিতি, বহু সংখ্যক প্রান্তিকায়িত লিঙ্গ-যৌনতার মানুষের উদ্দীপনা ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এবং যারা যারা এই মনে করেন যে লিঙ্গ বৈষম্য আন্দোলনটি শুধুমাত্র গোষ্ঠী আন্দোলন নয়, শুধুমাত্র এলজিবিটি আন্দোলন নয়, তার সাথে একটি নাগরিক আন্দোলন, একটি রাজনৈতিক আন্দোলন, তারা আসুন এবং বইটি সংগ্রহ করুন। কারণ আমাদের মতো মানুষরা শুধুমাত্র মেইনস্ট্রিম পত্রিকায় তারা তাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়, তারা সবসময় তাদের কথা বলতে পারেন না, নেওয়া হয় না, যথেষ্ট গুরুত্বপূর্ণ দেওয়া হয় না। তাই এলজিবিটি মানুষদের একটি স্পোক পার্সন হিসেবে আমি এই পত্রিকাটি করেছি, যেখানে বহু এলজিবিটি মানুষ এবং অ্যালাইরা লেখা দিয়েছেন, বিভিন্ন স্তরের এলজিবিটি ডাক্তার থেকে প্রফেসর থেকে হিজড়া পেশায় আছেন এমন বিভিন্ন মার্জিনসের এলজিবিটি মানুষরা তারা তাদের কথা বলেছেন, গল্প বলেছেন। আশা করি আপনারা এটা সংগ্রহ করবেন, পড়বেন, জানবেন আমাদের মতো মানুষের জীবনের কথা, লড়াইয়ের কথা, লড়াইয়ের সাথী হবেন। এবং আগামী আটই ফেব্রুয়ারি এইখানে একটি আগামী আটই ফেব্রুয়ারি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে একটি নাগরিক জমায়েতের ডাক দিচ্ছি, শান্তিপূর্ণ সাংস্কৃতিক নাগরিক জমায়েতের। ট্রাম্পের আমেরিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি যেভাবে তার স্বৈরাচারী যৌন মৌলবাদী ফ্যাসিস্ট যে নীতি নির্ধারণ এবং সেখানে মেল ফিমেল ছাড়া অন্যান্য বাইনারির মানুষদের যেভাবে তিনি বিলোপ করে দিতে চাইছেন, তার বিরুদ্ধে একটি নাগরিক জমায়েতের ডাক দিচ্ছি আগামী আটই ফেব্রুয়ারি লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের সামনে বিকেল চারটে। আপনারা সবাই আসুন, গান, গিটার, কবিতা, পোস্টার নিয়ে এই সাংস্কৃতিক প্রতিবাদে সামিল হন। ধন্যবাদ।